সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। আজকের বিষয়টি হলো, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন এলাকায় কিন্তু অপরিকল্পিতভাবে এই ভবন নির্মাণ হচ্ছে, যেই ভবনগুলোতে নেই রাজউকের কোনো অনুমোদন, নেই কোনো ধরনের নকশা, নেই ডিজাইন। বিভিন্ন ধরনের ভবনগুলো, অর্থাৎ নারায়ণগঞ্জ শহরে যে বিভিন্ন ধরনের ভবনগুলো নির্মাণ হচ্ছে, সেই ভবনগুলোতে অনেকটার মধ্যে লিফটও নেই, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও নেই, যার কারণে এই অপরিকল্পিত ভবন নির্মাণের কারণে ঝুঁকিতে রয়েছে নারায়ণগঞ্জের লক্ষ লক্ষ মানুষ। এই ঝুঁকি নিয়ে তারা বসবাস করছেন। তো আসলে কেন, কিভাবে এই ভবনগুলো অপরিকল্পিতভাবে নির্মাণ হচ্ছে এবং এটার তদারকি বা কারা করছে এবং কি কারণে এই ধরনের ভবন নির্মাণ হচ্ছে আইন বহির্ভূতভাবে, সেগুলোর প্রতি কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব প্রতিবেদনের মাধ্যমে। চলুন আমরা দেরি না করে প্রতিবেদনের মাধ্যমে আমরা দেখে আসি নারায়ণগঞ্জ শহরে কিভাবে অপরিকল্পিতভাবে রাজউকের যেটাকে বলা হয় প্ল্যান ছাড়া কিভাবে ভবন নির্মাণ হচ্ছে এবং সেই ভবনগুলোতে কি কি নিয়ম মানা হচ্ছে না এবং কেন মানা হচ্ছে না এবং রাজউকের গাফিলতি কোথায়, সেই বিষয়গুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করব।
পায়রা গ্রুপে আস্থা রাখুন। নারায়ণগঞ্জের শহর ও শহরের বাইরে ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে অপরিকল্পিত ও ঝুঁকিপূর্ণ বহুতল ভবন নির্মাণ। এ কারণে জেলার অন্তত 30 লক্ষ মানুষ ঝুঁকিতে বসবাস করছে। জেলার প্রাণকেন্দ্র চাষাড়ার নাসিকের ভবন, মাধবী প্লাজা, পপুলার ডায়াগনস্টিক ভবন, জাকির সুপার মার্কেট, আল জয়নাল ট্রেড সেন্টার, সমবায় মার্কেট, সান্ত্বনা মার্কেট, চুনকা পাঠাগার সহ শত শত ভবনে নেই পার্কিং ব্যবস্থা। এছাড়া মার্ক টাওয়ারের মতো ভবন, হক প্লাজা, ডিআইটি, টোকিও প্লাজায়ও সামান্য পার্কিং ব্যবস্থা থাকলেও সেখানে ক্রেতাদের গাড়ি রাখতে দেওয়া হচ্ছে না। এদিকে শহরের চাষাড়া 2 নং রেলগেট এবং ডিআইটি এলাকায় মার্কেটগুলোতে পার্কিং ব্যবস্থা নেই। এ কারণে যত্রতত্র গাড়ি পার্কিং করায় সৃষ্টি হচ্ছে যানজট। আর এ যানজটের কারণে 5 মিনিটের পথ যেতে হয় 50 মিনিটে। শুধু তাই নয়, এ সকল ভবনে নেই পর্যাপ্ত লিফটের ব্যবস্থাও। নামমাত্র লিফট থাকলেও সেগুলো ব্যবহার করতে গেলে মানতে হয় নিয়মকানুন সহ বিভিন্ন নির্দেশনা। এ গেল শহরের অবস্থা। এবার শহরের বাইরে রাজউকের বিল্ডিং নির্মাণ কোড অমান্য করে অপরিকল্পিতভাবে ভবন নির্মাণে হিড়িক চলছে শহরের বাইরের এলাকাগুলোতে। সেই সকল ভবনের বেশিরভাগেরই নেই লিফট, নেই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। রাজউকের প্ল্যান পাস ছাড়াই নিজস্ব নিয়মে এসব ভবন নির্মাণ করা হলেও নেওয়া হচ্ছে না আইনগত ব্যবস্থা।
সেই সাথে বিল্ডিং নির্মাণের সময় চতুর্দিকে যে জমি রাখার নিয়মও মানছে না ভবন মালিকেরা। অনেক সময় ভবনে আগুন লাগলে গাড়ি নিয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা ঠিকমতো আগুন নিভাতে বাধাগ্রস্ত হচ্ছে। সবকিছু মিলিয়ে নারায়ণগঞ্জ শহর ও শহরের বাইরে অপরিকল্পিত ও ঝুঁকিপূর্ণ ভবন নির্মাণ করাতে রাজউক কিংবা সিটি কর্পোরেশন বা উপজেলা প্রশাসন রয়েছে নীরব ভূমিকায়। এ সকল অপরিকল্পিত ভবন নির্মাণ ও ঝুঁকিপূর্ণ ভবনগুলো পুনর্নির্মাণ সহ যারা এই ভবন নির্মাণে আইন মানছে না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানালেন সচেতন মহল।
যে ভবনগুলো রয়েছে তার মধ্যে বেশিরভাগই নেই গাড়ি পার্কিং ও লিফট, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা করতে পারে।
একেবারে সিটি কর্পোরেশন এবং রাজউকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অদূরদর্শিতা এটা দায়ী। আর এরা হলো গিয়া প্রভাবান্বিত হয়, যেখানে মাল পায় সেখানেই চলে যায়। এদের বিরুদ্ধে আপনার গিয়া উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত করা উচিত যে এরা অর্থনৈতিকভাবে সুবিধা নিয়ে এগুলো করে থাকে।
অবশ্যই ঝুঁকিপূর্ণ, কারণ কি নারায়ণগঞ্জের 70% বিল্ডিং আছে যাদের কোনো গাড়ি পার্কিং নেই, লিফট নেই, এমনও আছে দেখা যাচ্ছে যে রাজউকের অনুমোদনও নেই, অনেক বিল্ডিং আছে। অ্যাকচুয়ালি আমরা খুব ঝুঁকিপূর্ণের মাঝেই বসবাস করছি।
আমি রাজউকের কাছে অনুরোধ করব এবং সিটি কর্পোরেশনের মেয়রকে বলবো, ওনারা যে ভবন করেছেন, দেখা গেল যে অনেক ভবনে তারা পার্কিংয়ের ব্যবস্থা রাখেনি। তাই রাজউক এবং সিটি কর্পোরেশনকে আমি বলবো তারা যেন ভবিষ্যতে ভবন নির্মাণের ক্ষেত্রে এ ব্যাপারে একটু দৃষ্টি দেন।
রাষ্ট্রের একটি অন্যতম সংস্থা রাজউক, এই সংস্থা থেকে মানুষ অনেক কিছু আশা করে, কিন্তু এই সংস্থাটা ইন টোটালি আমার কাছে মনে হয় একটা করাপ্টেড অর্গানাইজেশন। করাপ্টেড না হলে এই নারায়ণগঞ্জের কথাই বলি, ঢাকার কথা বাদই দিলাম, নারায়ণগঞ্জের বহু বিল্ডিং আছে যেখানে লিফট নাই, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা নাই। আজকে নারায়ণগঞ্জ শহরে দেখেন যানজটের যে অবস্থা, এই অবস্থা থেকে মানুষ কোনোভাবে রেহাই পাচ্ছে না। আজকে পুরাতন অনেক ঝুঁকিপূর্ণ বিল্ডিং আছে, যে বিল্ডিংগুলোকে রং করে কালার করে রাজউককে বোঝানো হচ্ছে যে এটা নতুন বিল্ডিং।
চলুন জেনে আসি কি বলছেন ভবন মালিকের প্রতিনিধিরা।
আমাদের এই যে মিডটাউন কমপ্লেক্সে ব্যাংক, বিমা, অফিস আদালত যারা আছে, আমাদের নিজস্ব পার্কিং আছে। আমাদের নিজস্ব যেহেতু পার্কিং আছে, তারা অফিস আসলে ভিতরে আমাদের গাড়ি রাখে, হ্যাঁ, বাইরে এবং এই রাস্তায় যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলো আমাদের না, এই গাড়িগুলো সম্পূর্ণ ভাড়াটিয়া গাড়ি।
ওই যে বর্তমান যে পার্কিংটা নেই, পার্কিংটা তো ওইটা একটা বিরাট একটা সাপোর্ট আছে। আর দ্বিতীয়ত আমাদের মালিকের খুব ই আছে, এটা নিচতলাটা একদম পুরো পার্কিং বানাইলে।
সুপ্রিয় দর্শক, আমরা প্রতিবেদনটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি অনিয়ম, দুর্নীতি এবং কিভাবে এই বহুতল ভবন নির্মাণ হচ্ছে কোনো ধরনের রাজউকের অনুমোদন ছাড়া এবং বিভিন্ন পন্থায় এই ধরনের এই ভবনগুলো নির্মাণ হচ্ছে, যেগুলোর মধ্যে অপরিকল্পিত, নেই প্ল্যান, নেই সয়েল টেস্ট এবং বিভিন্ন ধরনের কোনো ভবনগুলোতে যেগুলোর মধ্যে কোনো ধরনের এই বহুতল ভবনগুলোতে নেই লিফটের ব্যবস্থা, নেই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, যার কারণে শহরে এই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা না থাকায় যানজট নিরসনেও কোনো ধরনের কোনো যত উদ্যোগই নেওয়া হচ্ছে কোনো কাজে আসছে না। একই সাথে এই বহুতল ভবনগুলোতে লিফট না থাকার কারণে মানুষ ঝুঁকি নিয়ে সেই ভবনগুলোতে উঠছেন এবং হার্টের মতো ভয়াবহ রোগেও কিন্তু তারা সম্মুখীন হচ্ছেন। তো সবকিছু মিলিয়ে এই অপরিকল্পিত ভবন এবং যারা এইভাবে অনিয়ম এবং বিভিন্ন ভাবে রাজউককে অবহেলা করে এবং রাজউকের চোখ ফাঁকি দিয়ে এই ভবনগুলো নির্মাণ করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং রাজউকের যেই সমস্ত কর্মকর্তা যারা এই ধরনের কাজে সহায়তা করছেন এবং তার দায়িত্বটা সঠিকভাবে পালন করছেন না, তাদের বিরুদ্ধেও সরকার ব্যবস্থা নেবেন এবং সাধারণ মানুষ ঝুঁকিবিহীন জীবন যাপন করবেন। সবকিছু মিলিয়ে এই নগর হবে পরিকল্পিত একটি নগর, সেই প্রত্যাশায় আজকে আমি আব্দুল্লাহ মামুন আপনাদের আজকে থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।